বিসমিল্লাহির রহমানির রহিম। ইতিহাসে এমন কিছু মানুষ আছেন যারা সত্যের জন্য জীবনের সব কিছু ত্যাগ করেছেন। আজকে আমরা জানব এমন একজন মহামানবের গল্প, ইমামে আজম হযরত আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, যিনি ছিলেন ইসলামী ইতিহাসের শ্রেষ্ঠ ফকিহ ও সত্যের আপোষহীন রাহবার। হযরত আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি জন্মগ্রহণ করেন আশি হিজরিতে কুফায়। তিনি ছিলেন অসাধারণ বুদ্ধিমান, ধার্মিক এবং নিঃস্বার্থ। জীবনের শুরুতে ছিলেন ব্যবসায়ী, পরে আলমের প্রতি ভালোবাসা হয়ে ওঠেন ইসলামের এক মহান আলেম। আব্বাসী খলিফা আল মনসুর চেয়েছিলেন তাকে বিচারপতি বানাতে, কিন্তু ইমাম বললেন, আমি এ দায়িত্বের উপযুক্ত নই। খলিফা বললেন, তুমি মিথ্যা বলছ। ইমাম উত্তর দেন, তাহলে আপনি একজন মিথ্যাবাদীকে কেনই বা কাজী বানাতে চান? ইমামে আজমের এই স্পষ্টবাদিতায় এবং সহানুভূতিতায় খলিফা ক্ষিপ্ত হয়ে ওঠেন। তাকে কারাগারে পাঠানো হয়। সেখানে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই থেমে থাকেননি। নামাজ, এলেম শিক্ষা, ফতুয়া দেওয়া তিনি চালিয়ে যেতে লাগলেন। খলিফা চেয়েছিলেন ইমাম তার মতো ফতোয়া দিন, কিন্তু ইমাম আজম রহমতুল্লাহি আলাই বললেন, আমি কোরআন ও সুন্নার বাইরে কিছু বলতে পারি না এবং করতেও পারি না। শেষ পর্যন্ত খলিফার অমান্য অমান্য করার কারণে আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে বিষ প্রদান করা হয়। একশো পঞ্চাশ হিজরিতে জুমার দিন ইমামে আজম রহমতুল্লাহি আলাই কারাগারে ইন্তেকাল করেন। মৃত্যুর সময় তিনি ছিলেন নামাজে। কুফায় পঞ্চাশ হাজার মানুষ তার জানাজা নামাজে অংশ নেন। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই আমাদেরকে শিখিয়ে গেলেন, দুনিয়ার ক্ষমতা বড় নয়, আল্লাহর সন্তুষ্টি সবচেয়ে বড়। এমন আলেমরাই সত্যিকার অর্থে উম্মার বাতিঘর।